Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 1 অর্থাৎ prothom sreni র দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 2nd unit test এর দু হাজার চব্বিশের কীরকম প্রশ্নপত্র পড়বে। আর মাত্র পাঁচ থেকে সাত দিন আছে। কোনো কোনো স্কুলে এক তারিখ থেকে পরীক্ষা শুরু, কোনো কোনো স্কুলে পাঁচ তারিখ থেকে কোশ্চেন পরীক্ষা শুরু। পাঁচই আগস্ট বা একই ফার্স্ট আগস্ট থেকে পরীক্ষা শুরু হয়ে হতে চলেছে। সুতরাং আর দিন নেই, আমরা এগিয়েও চলেছি ভালো। আমরা পঞ্চাশ সেট অবধি কোশ্চেন করব। আমাদের চল্লিশ বিয়াল্লিশ নম্বর সেট পর্যন্ত আমরা আজকে করব। আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর সেট অবধি কোশ্চেন করব আজকে, ঠিক আছে? তো সবাই যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়া করানো হয় এবং পরীক্ষার আগে পঞ্চাশ সেট করে কোশ্চেন করানো হয়। শুধু এবছর নয়, আগের বছর তার আগের বছর দেখে নিতে পারো। সুতরাং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ভাবছো যে আমার সঙ্গে কথা বলে class করবে, কিভাবে কথা বলতে হয়, কিভাবে আমরা মানে জুড়ে যাব, সবাই কিভাবে class করছে তাদের মতো কথা বলে class করবে, তারা আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেখো প্রথমেই অ্যাপের ডাউনলোড লিঙ্ক আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। আমার অ্যাপটার নাম হচ্ছে homework online classroom. তো চলো আমরা প্রশ্নপত্র দেখতে শুরু করি। আমার সঙ্গে সায়ন আছে কি? আচ্ছা, সায়ন আসেনি, সুতরাং আমরা শুরু করব। সায়ন আসছে। তো দেখো এখানে আমরা প্রথমে রেখেছি সমন্বয় সাধনের সক্ষমতা, fill in the blanks to complete the rhymes. এই কবিতাটা পড়েছো? Rainbow violet, rainbow rainbow violet indigo blue, I N D I G O, indigo blue, rainbow কি হবে? রেনবো ইয়েলো টু, তার আগে কি হবে? Rainbow green yellow, yellow two, rainbow, তারপরে রেনবো কি হবে? কবিতাটা মুখস্থ আছে? Rainbow violet, rainbow green, rainbow বেগুনি, বেগুনি নীল আকাশি, বেনিয়া সহ কলা, বেগুনি নীল আকাশি সবুজ হলুদ কমলা। তাহলে এখানে হবে, এখানে রেনবো রেড, লাস্টে হবে রেড। তাহলে আমরা এখানে ইন্ডিগো লিখেছি, আকাশি লিখেছি, ব্লু লিখেছি, গ্রিন গ্রিন লিখেছি, ইয়েলো লিখেছি, কমলা, orange, rainbow orange, O R A N G E orange, rainbow orange, তারপরে আছে কমলা, বেনিয়া সহ কলা, কমলা, বেগুনি, নীল, আকাশি, হলুদ। আচ্ছা, বেগুনি, নীল, আকাশি হলো, সবুজ, হলুদ, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, বেনিয়া সহ কলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা। তাহলে একটা rainbow, rainbow violet, indigo blue, rainbow green and yellow two, rainbow orange, rainbow red, তারপর রেনবো স্মাইলিং ওভারহেড। এখানে স্মাইলিং, এখানে কোনো রঙের নাম বসবে না, এখানে স্মাইলিং বসবে, এইখানে রেডটা বসবে। হ্যাঁ, তাই তো বলছি মিলছে না কেন? Rainbow red O smiling, S M I L I N G, smiling overhead. তারপর দেখো তো ইনওয়ার্ড কথায় লিখতে হবে। এটা কত? পনেরো। পনেরোকে ইংরেজিতে বলে fifteen, F I F T double E N, fifteen. এটা কি? Thirty, T H I R T Y. এটা কি বলতো? Forty two, F O U R forty two, F O R T Y, forty two, T W O two. এটা twenty five, T W E N T Y, twenty, F I V five. আচ্ছা, এটাকে সাজালে কি হবে বলো তো? এটা একটু ভাবো, frog, frock, F R O C K, frock. এটা কি হবে? Girl, G I R L. এটা কি হবে বলো তো? এটা কি হবে? Table, T A B L E, table. এটা কি হবে? Rainbow, R A I I N, rain, B O W, rainbow, এটা আই. হুম তারপরে what is the colour of milk? The colour of milk is red. Red, হ্যাঁ, মিল্কের কালার রেড, কি হবে? White, W H I T E, white. How many legs have a pig? A pig, বই থেকে দিয়েছে, pig has four legs. একটা শুয়োরের কটা লোক, শুকরের কটা লেগ থাকে? Four legs. পাখি কি খায়? পাখি বলো, পাখি কি খায়? সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে এটা।
দানা খায়, পাখি দানা খায়। আর কি কে এই পাখি পোষে? দিনু এই পাখি পোষে, দিনু এই পাখি পোষে। তাহলে আমরা কি দেখলাম, কোন কোশ্চেন দেখলাম? এটা আমরা দেখলাম সমন্বয় সাধনের সক্ষমতা। এবার আমরা দেখব সমস্যা সমাধানের সক্ষমতার আরো একটি সেট, সেট নাম্বার চল একচল্লিশ। দাদারে দাদা বাজারে গেছেন, দাদা বাজারে গেছেন, শাক মাছ ফল আনবেন, আর নানা রকম আনাজ, আলু পটল গাজর টমেটো ঝিঙে আর কত কি। বাড়িতে অতিথি এসেছেন, সবাই একসাথে খাবো। গল্পটি পড়ে দুটি সবুজ আনাজের নাম লেখো, সবুজ সবজির নাম। আলু সবুজ হয় না, পটল ঝিঙে, তাহলে এখানে হবে পটল, পটল আর ঝিঙে, এই দুটো হয় সবুজ, পটল আর ঝিঙে। হুম, পটল আর ঝিঙে হচ্ছে সবুজ। তারপরে দেখো তো এখানে সহজ পাঠে কালো রাতি গেল গুচি পাটটি পড়ে মিল আছে এমন শব্দ লেখো। ভাঙা, কালো রাতি গেল ঘুচে আলো তারে দিল ঘুচে, পূব দিকে ঘুম ভাঙা আসে উষা চোখ রাঙা, ভাঙার সঙ্গে রাঙা, বাতির সঙ্গে রাতি, বাতির সঙ্গে রাতি। আচ্ছা, তারপর ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্ন যোগ করে বসাও। ধপ কাঠি আছে, এটা ধূপ কাঠি হবে, ধয় দীর্ঘ প ধূপ, কয়াকার ঠয় হসি কাঠি। সঠিক শব্দ খুঁজে ফাঁকা ঘরে বসাও। মাঠে মাঠ গরমে, মাঠ গরমে পুকুর শুকিয়ে, পুকুর শুকিয়ে ফুটি ফাটা, মানে ফুটি একটা ফল কিভাবে ফাটে সেরকমভাবে ফেটে গেছে, ফুটি ফাটা। আর মাঠ গরমে খটখটে হয়ে গেছে, খট খটে হয়ে গেছে। পাঁচেরটা দেখো তো, সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করে। এখানে পপু আছে, তাহলে পূজা এটা হবে, দীর্ঘ বর্গী যে আকার পূজা। আর এটা পৌষ, পৌষ একটা মাসের নাম, ঠিক আছে। এখানে কি হবে দেখো তো ছয়টা, this the mug is beside, পাশে থাকলে beside, beside the jug, B S I D E beside, she is my aunty, এইটা U N T aunty.
এই ছবিটা কি আছে দেখো তো, বলো তো, দেখো কি আছে? হ্যাট, এইচ এ আর এখানে টি, কি হলো এটা? H A T hat, এটা হবে H A T hat, hat মানে টুপি। Make E, make word with E, E দিয়ে একটা শব্দ বানাও, যেমন মেন, তেমনি hen, H E N hen, ঠিক আছে, টেন, আরও অনেক কিছু হবে। তাহলে দেখো প্রথম ঝুড়িতে নয়টি রুই মাছ আছে, দ্বিতীয় ঝুড়িতে আছে আটটি পুঁটি মাছ, অর্থাৎ রুই মাছ রুই মাছ বেশি আছে, নটি আছে। রুই মাছ খোঁচা দেবে, রুই মাছ কাকে খোঁচা দেবে? পুঁটি মাছকে খোঁচা দেবে। রুই মাছ খোঁচা দেবে এই চিহ্ন দিয়ে। হ্যাঁ, আচ্ছা, এখানে এখানে নয় বসাও, নয় চিহ্ন দাও এইটা, আর এখানে চার। তাহলে পুঁটি মাছের সংখ্যা কম বলে খোঁচা খাবে, খোঁচা এইরকম নয়, খোঁচা খাবে চার, চার। ছবি খুঁজে লেখো। চার কোনা কটা আছে দেখো তো, একটা আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দাগ দিয়ে না করলে কিন্তু ভুল হয়ে যাবে, দাগ অবশ্যই দেবে, রুলে করে দাগ দিয়ে দেবে। ঝুড়িতে তিনটি ফুলকপি ছিল, শূন্যটি ফুলকপি তুলে নেওয়া হবে। ঝুড়িতে কটি থাকবে? তিন থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি কত হবে? তিনই হবে। তাহলে অতএব ঝুড়িতে তিনটি ফুলকপি থাকবে, তিনটি ফুলকপি থাকবে, ঠিক আছে। এবার বিয়াল্লিশেরটা দেখব। বিয়াল্লিশের সমস্যা সমাধানের সক্ষমতা। দেখো ছক থেকে কথা খুঁজে গোল করে নিচে লেখো। এখানে দেখো একটা ভাত খুঁজে পেয়ে গেছি আমি, ভাত। তারপর মুড়ি পেয়ে গেছি, মুড়ি, তিনটি খুঁজতে হবে। তারপর এখানে শীত, বক, জাম, লাল, কত পেয়ে গেছি আমি, জামটা লিখে দেবো এখানে। আচ্ছা আরও লিখে দাও, ডিম আছে দেখো, ডিম, ডিম, ডিম কই, এইটা ড আর ম নিয়ে ডিম, ডিম হলো। তারপর এখানে আরও লেখো জাম, ডিম, ভাত, লাল লিখে দাও, লেখা লাল। তারপর এখানে হবে ডিম, ডিম তো লেখা আছে, শীত। তারপর একটা লিখে দাও বক, হলো এটা। দুয়েরটা দেখো, দেখে শব্দ লেখো। এটা হচ্ছে tree, T R double E tree. এটা কি? এটা sun, S U N sun. এটা কি? Tub, T A B tub.
T A B হবে না টি ইউ বি? ভালো করে দেখতে হবে। এটা কি ball? B A double L, ball. এখানে দেখো তো এই ছবিতে কটা চারকোনা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আয়তাকার ক্ষেত্র আছে নটি। গোল কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, বড় গোলটা পাঁচটা, পাঁচটা। তাহলে এবার এবার তিন কোনা কথা আছে, একটা মাথায় টুপি আছে, আর আছে নাকটা একটা, দুটো, তাহলে এটা দুটো আছে। বৈশাখ মাসে নদী নদীতে কতটুকু জল থাকে? হাঁটু পর্যন্ত জল থাকে। নদীতে হাঁটু পর্যন্ত জল থাকে, হাঁটু পর্যন্ত মানে বেশি দূর না, হাঁটু মানে হাঁটু পর্যন্ত, হাঁটু নিচে জল থাকে। তারপরে দেখো তো কুল গাছে কোন পাখির বাসা? কুল গাছে কোন পাখির বাসা? কোথায় আছে কুল গাছে কোন পাখির বাসা? হুম, কুল পাক কুল গাছে কোন পাখির বাসা বলো তো একটু। কুল বনে যাব, টুনটুনি পাখির বাসা, টুনটুনি, টুনটুনি পাখির বাসা। বলের বদলে কি দিয়ে খেলবো, খেলা হবে? বলের বদলে বেল দিয়ে নাকি? হুম, বলের বদলে কি দিয়ে? চুপ করে বসে ঘুম পাই থেকে আছে। কি দিয়ে খেলবো? চড়ি বাতি হবে। হুম, কি দিয়ে বল খেলবো? কি দিয়ে বল খেলবো? হুম, কি দিয়ে বল খেলবো? গুপি শাল মুড়ি দিয়ে কেন? বেল দিয়ে, বেল দিয়ে বল খেলবো। দেখে নি একটু ভালো করে। আচ্ছা কটা আছে দেখো তো, three, T H R W, three apples. এখানে কি আছে? Five mango, F I V, five mangoes. এখানে টু ট্রিজ, টু ট্রিজ। তারপরে এখানে আছে one two three four five six seven eight, eight, eight flowers. ঠিক আছে, তাহলে আমরা দেখে নিলাম পরপর তিনটি সেট, আশা করি বুঝতে পেরেছো। এইটা তোমাদেরকে বললাম কি দিয়ে বল খেলবে, এটা একটু খুঁজবে, সহজ পাঠ বইয়ে আছে। ঠিক আছে, সবাই সঙ্গে থাকো, টাটা, বাই বাই।